শীতের সন্ধ্যায় দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানোর জন্য খুব বেশি উপকরণ বা খুব বেশি সময়েরও প্রয়োজন পড়বে না, আর খেতে তো ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপে এক কাপ লিকুইড দুধ। এখানে দেড়শো এমএল এর মতন লিকুইড দুধ আছে। এবার যতটা আমি দুধ দিয়েছিলাম ঠিক ততটাই আমি সুজি দিয়েছিলাম। আর দুধটাকে প্রথমেই আমি গরম করে রেখে দিয়েছিলাম, তাই হালকা গরম অবস্থায় সুজিটা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ লবণ, খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ চিনি। এখনও ফ্লেমটা লোতেই আছে। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন দুধটা কিন্তু একেবারেই শুকনো হয়ে গেছে। এইভাবেই শুকনো শুকনো করে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি রেসিপিটা আরও বেশি করে বানাতে চান তাহলে দুধ ও সুজির পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। এখানে যতটা দুধ নেবেন ঠিক ততটাই কিন্তু সুজি দিতে হবে, তাহলে ডোটা খুব সুন্দরভাবে রেডি হবে আর খেতেও ভালো লাগবে। প্রায় দু মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দু মিনিট লো ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছিলাম, এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। সুজির মিশ্রণটা একেবারেই রেডি। আপনারা দেখুন ফ্রাইং প্যানের থেকে একেবারেই আলাদা হয়ে যাচ্ছে। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে আর মিশ্রণটাকে ফ্রাইং প্যানের থেকে নামিয়ে এক সাইডে রেখে দিতে হবে যাতে ঠান্ডা হয়ে যায়। একেবারে আবার ঠান্ডা করা যাবে না, হালকা করে একটু ঠান্ডা করে নিতে হবে। আর এই সময় ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ নারকেল কোড়া। আর আমি দিয়ে দিচ্ছি ওই মেজারিং কাপের হাফ কাপ চিনি। এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতন চিনি আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ লিকুইড দুধ। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। আপনারা চাইলে এখানে গুড়ও দিতে পারেন, আর গুড় দিলেও একই মাপেরই দিতে হবে, মানে মেজারিং কাপের হাফ কাপ দিতে হবে, তাহলেই মিষ্টিটা ঠিকঠাক থাকবে, নাহলে মিষ্টিটা কম বেশিও হয়ে যেতে পারে। যদি কম দেওয়া হয় তাহলে কম হয়ে যাবে, বেশি দিলে বেশি লাগবে মিষ্টিটা। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। দু মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ক্ষীর। আর ক্ষীরটা আমি গুড় দিয়ে বানিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে দোকান থেকেও ক্ষীরটা কিনে নিতে পারেন, আর নাহলে বাড়িতেও বানিয়ে নিতে পারেন। শুধুমাত্র দুধকে ঘন করে নিতে হবে, তার মধ্যে অল্প একটু গুড় দিয়ে দিতে হবে, তাহলে ক্ষীরটা রেডি হয়ে যাবে। এখানে আমি প্রায় একশো গ্রামের মতন ক্ষীর দিয়ে দিলাম। ক্ষীরটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ক্ষীরের মধ্যে আমি একটা এলাচ দিয়ে রেখেছিলাম, এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। আর ক্ষীর না থাকলে আপনারা শুধুমাত্র গুঁড়ো দুধও এর মধ্যে দিয়ে দিতে পারেন, এতে খেতে বেশ ভালো লাগবে।
ফ্লেমটা লোতেই রেখে খুব ভালো করে ক্ষীরটা মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার আমি যে এলাচটা ক্ষীরের মধ্যে দিয়ে রেখেছিলাম সেই এলাচটাকে তুলে রেখে দিচ্ছি এক সাইডে। চাইলে এলাচটা এই ক্ষীরের মধ্যে রাখতে পারেন, না হলে তুলে এরকম ফেলেও দিতে পারেন। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেওয়ার পরে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে। আর মিশ্রণটাকে নাড়াচাড়া করে ঘন আর একটু শুকনো করে নিতে হবে, তাহলে খেতেও ভালো লাগবে আর রেসিপিটা বানাতেও সুবিধা হবে। এখন আমি আপনাদের তিন মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা আগে থেকে অনেকটা ঘন আর শুকনো হয়ে গেছে। এইভাবে আরও দু মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে। আরও দু মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবারে নারকেলের পুরটাকেও ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে এই রেসিপিটা বানানোর সময় শুধুমাত্র ক্ষীরেরও পুর দিতে পারেন, আর নাহলে এইভাবে নারকেল, দুধ, ক্ষীর, চিনি সমস্ত কিছু মিশিয়েও পুরটা রেডি করে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। প্রথমে আমি যে সুজির মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটাও আগে থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, মানে হাত দেওয়া যাচ্ছে ঠিক এরকমই গরম আছে। এই অবস্থায় খুব ভালো করে মেখে নিতে হবে আর একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটি বানানোর সময় কোনো রকম কিন্তু জল দেওয়ার দরকার নেই, এইভাবেই গরম অবস্থায় মাখতে থাকলে ডোটা রেডি হয়ে যাবে। আর যখন ডোটা রেডি হয়ে যাবে মিডিয়াম সাইজের লেচি কেটে নিতে হবে। লেচিগুলোকে আপনারা চাইলে বড় বা ছোট করেও বানাতে পারেন, তবে এরকমই মিডিয়াম সাইজের লেচিগুলো আমি কেটে নিলাম। এবার আমি এক একটা লেচি নিয়ে নেব। তারপরে লেচিগুলোকে নিয়ে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে দুটো হাতের সাহায্যে লেচিগুলোকে এরকম একটু টুপির মতন করে বানিয়ে নিতে হবে। যেইভাবে আমরা পুলি পিঠা বানাই ঠিক সেরকম করেই এইভাবে একটু টুপির মতন করে বানিয়ে নিতে হবে। আর যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম সেই নারকেলের পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। সেখান থেকে কিছুটা পরিমাণ নারকেলের পুর নিতে হবে আর নারকেলের পুরটা নিয়ে এইভাবে একটু গোল করে নিতে হবে আর মাঝখানে রেখে দিতে হবে। এখানে একটু নারকেলের পুরটা একটু বেশি করে দিয়েছি, তাহলে খেতে বেশ ভালো লাগবে। নারকেলের পুরটা মাঝখানে দিয়ে খুব ভালো করে আটকে নিতে হবে যাতে নারকেলের পুরটা বাইরে না বেরিয়ে আসে। তার জন্য প্রথমে কিন্তু এইভাবে একটা সাইড দিয়ে ভালো করে আটকাতে হবে। আর খুব ভালো করে আটকে নেওয়ার পরে আবারও এইভাবে একটু গোল করে নিতে হবে, তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তাহলে যে নারকেলের পুরটা আছে সেই নারকেলের পুরটাও খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে যাবে। আর সাইডগুলোকে এইভাবে একটু সমান করে নিলাম। এবার আবারও একটা বানানো দেখিয়ে দেবো। তার জন্য আবারও একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর এইভাবে মানে একইভাবে দুটো হাতের সাহায্যে একটু টুপির মতন করে বানিয়ে নিতে হবে। টুপির মতন করে বানানোর সময় সাইডগুলোকে একটু বেশি পাতলা করে রাখতে হবে, নাহলে মোটা হয়ে যেতে পারে। এইভাবে একটু পাতলা করে টুপির মতন করে নিয়েছিলাম। এবার কিছুটা পরিমাণ নারকেলের পুর নিয়ে নিতে হবে।
আর নারকেলের পুরটাকে গোল বলের মতন করে বানিয়ে একটু প্রেস করে দিতে হবে। আর এইভাবে মানে একইভাবে খুব ভালো করে আটকে নিতে হবে। নারকেলের পুরটা একটু বেশি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে অতিরিক্ত যদি অংশটা বেশি মনে হয় তাহলে কিন্তু কেটে বাদ দিয়ে দিতে পারেন। আবারও একইভাবে পুরটা ভালো করে ভরে নেওয়ার পরে গোল করে একটু প্রেস করে চ্যাপটা করে নিচ্ছি, যাতে পুরটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে যায়। বাকিগুলো একইভাবে রেডি করে নিতে হবে। সমস্তগুলো রেডি করে নিয়েছিলাম। এবার এইগুলোকে রান্না করে নেব। তার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে জলটা গরম করে নিয়েছিলাম। একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে দিলাম। এবার আমি যে পিঠেগুলো রেডি করে রেখেছি সেই সমস্ত পিঠেগুলো এইভাবে ছিদ্রযুক্ত পাত্রটির ওপরে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এই সময় অল্প একটু তেল ব্রাশ করে দিতে পারেন, তাহলে আর পিঠেগুলো আটকে যাবে না। তবে যেহেতু সুজির পিঠা তাই খুব সহজে আটকেও যায় না। এখানে আমি কোনো রকম তেল ব্রাশ করলাম না। যদি আপনাদের মনে হয় তাহলে কিন্তু অল্প একটু তেল ব্রাশ করে দিতে পারেন। সমস্ত সুজির পিঠাগুলো দিয়ে দিয়েছি। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই আছে। এবার কড়াইয়ের ঢাকনা বন্ধ করে দিতে হবে। তারপরে মিডিয়াম টু হাই ফ্লেমে সাত থেকে আট মিনিট রান্না করে নিতে হবে। এখন আমি আপনাদের সাত মিনিট পরে দেখাচ্ছি। যেহেতু সুজির ডোটাও রান্না করা আর পুরটাও রান্না করা থাকে, তাই খুব বেশি টাইমেরও প্রয়োজন পড়ে না। খুব কম সময়ের মধ্যে পিঠেগুলো রেডি হয়ে যায়। এবার এই পিঠেগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দারুণ স্বাদের নরম তুলতুলে সুজির এই পিঠেগুলো বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আর পিঠেগুলো যে সুজি দিয়ে বানানো হয়েছে খেয়ে বোঝাও যাবে না। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। সমস্ত পিঠেগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম। আর এই পিঠেগুলো কতটা নরম তুলতুলে হয়েছে দেখেও বোঝা যাচ্ছে। এখন আমি আপনাদের একটা পিঠে কেটেও দেখিয়ে দিচ্ছি। দারুণ লোভনীয় স্বাদের সুজি দিয়ে বানানো এই পিঠের রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আপনারা দেখুন পিঠেটার মধ্যে নারকেলের পুরটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে গেছে। এতে পিঠেটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এই পিঠেগুলো বানানোর জন্য খুব বেশি সময় বা খুব বেশি উপকরণেরও প্রয়োজন পড়বে না।